নওগাঁয় 2 দিনব্যাপী লোক উৎসবের সমাপনী অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় শহরের জেলা স্কুল মাঠে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সহযোগিতায় নওগাঁ জেলা মিউজিক ফোরামের আয়োজনে এই লোক উৎসব অনুষ্ঠিত হয়। বিশিষ্ট সমাজসেবক ও রাজনৈতিক ব্যক্তিত্ব মোহাম্মদ মাসুদ হাসান তুহিন এর সভাপতিত্বে সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নওগাঁর police super Mohammad Shafiul Sarwar BPM। এ সময় নওগাঁ জেলা মিউজিক ফোরামের উপদেষ্টা ও কথা সাহিত্যিক রবিউল করিম, মিউজিক ফোরামের সভাপতি খাদেমুল ইসলাম ক্যাপ্টেন, সাধারণ সম্পাদক মাহমুদ হাসান প্রমুখ সহ স্থানীয় সামাজিক সাংস্কৃতিক ব্যক্তিত্ববর্গ উপস্থিত ছিলেন। সমাপনী অনুষ্ঠানে বিখ্যাত লোকশিল্পী শফি মণ্ডল, এলিজা পুতুল, যাযাবর ব্যান্ডসহ আরও অনেক দেশ বরেণ্য শিল্পীবৃন্দ তাদের গান পরিবেশন করেন। লোকজ সংস্কৃতি আর গ্রামীণ ঐতিহ্য ধরে রাখতে প্রতি বছর এমন আয়োজনের দাবি জানালেন আগত দর্শকরা। তরুণ প্রজন্মের কাছে বাংলার শিকড়ের গান পৌঁছে দেওয়াই এই উৎসবের মূল লক্ষ্য বলে জানান আয়োজকরা। Arifin Farha, CN Bangla news desk.